আর এটা স্প্রে গুলো এটা আর একটু
বিজিএমএ হু হই
কালারটা দিয়ে দিলাম। আবার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই।
কিন্তু এটা দুটো দেখা আবার নতুন
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে ডিসকাউন্ট ব্যাগটা হবে ট্রাভেল ব্যাগের উপর, travel bag and side bag. সামনে ঈদের সিজন চলে আসতেছে, অনেকে দেশের বাইরে যাবেন, আবার অনেকে হজে যাবেন। তো সাইড ব্যাগগুলো দেখাচ্ছি, এগুলো হ্যান্ড ক্যারি করতে পারেন বা অনেক কিছু নিয়ে আপনারা ট্রাভেল করতে পারবেন। খুব সুন্দর সুন্দর ব্যাগ। ফার্স্ট আমি আজকে স্টার্ট করবো এই ব্যাগটা দিয়ে, কিট্টো। এটার ভিতরে আজকে তিনটা মডেল আছে কিট্টো ব্র্যান্ডের। এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা। এগুলোর ভিতরে অনেক ধরনের অনেক কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়, তবে আমরা ওগুলো সেল করি না। এটা অরিজিনাল চায়নাটাই পাবেন আমাদের কাছে। এই এই মডেলটা দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার দুইটা কালার। অনেক কিছু নিতে পারবেন ভিতরে অনেক। আর তাছাড়া এগুলোর ভিতরে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, অনেক কম্পার্টমেন্ট আছে। মাত্র পনেরোশো টাকা এই মডেলের দুইটা কালার দেখেন, একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। এর থেকে একটু বড় সাইজ, এই মডেলটা একটু ভিন্ন, দেখেন একটু বড়, এটা সাইজটাও বড়। দেখেন এইখানে একটা চেইন, মিডল একটা চেইন, এখানে একটা চেইন, এখানে একটা চেইন, আর দুই পাশে দুইটা পকেট তো আছে। তাছাড়া যে দেখেন ভিতরে মানি চেম্বার, মানে বড় পকেট আছে, চেম্বারও আছে, আর লং বেল্ট আছে আবার শোল্ডার ক্যারির জন্য। প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট আছে, যেটা থাকবে না সেটা আমি বলে দিব। তো পেয়ে যাবেন আজকে এই বড় সাইজটা দুইজন দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা বড় সাইজ এই মডেলটা। এই মডেলটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন কিপ্টো, খুব সুন্দর ব্যাগগুলো, যার যেটা লাগবে নিয়ে নিবেন। পাবেন আজকে দুইটা কালার মাত্র ষোলোশো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার। এই কিপ্টো ব্যাগের ভিতরে কালার হয় দুইটা, এই দুইটা কালারই খুব সুন্দর কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের দুইজন দুইটা কালার। হ্যাঁ, সুপ্রিমের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন খুব সুন্দর, এটা প্রাশুট কাপড়ের ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ, ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পেয়ে যাবেন আজকে এটা চারজন চারটা কালার বিটিএ।
আবেটি
চারজন চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এই দেখেন এই যে লং বেল্ট, আবার এখানে শর্ট বেল্ট, আপনি যেটা চান যেভাবে চান ক্যারি করতে পারবেন। এই চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের, চারজন চারটা কালার। এগুলো প্রত্যেকটা ব্যাগ ওয়াশেবল, আপনি ধুইতে পারবেন, কোনো অসুবিধা নেই।
বিয়ে দিবা দুইটা
তারপরে এই টাইপের অনেকে সাইড ব্যাগ চান, অনেকে যারা একটু এই টাইপের ব্যাগগুলো নিতে চান তারা এই ব্যাগগুলো অনেক জায়গা থাকে, এগুলোতে অনেক জায়গা হয়ে থাকে। আমি একটু দেখাই খুলে, এই দেখেন অনেক বড় ব্যাগ, পাঁচটা দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক জায়গা। এই দেখেন ভিতরে ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। তাছাড়া সামনে তো পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট দেওয়া আছে, ভিতরে অনেক জায়গা আছে। বি এটা পেয়ে যাবেন আজকে দুইজন দুইটা কালার, এই ফিডেক্সের দুইজন দুইটা কালার পাবেন মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার দুইজন দুইটা কালার মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, এই একটা ব্ল্যাক কালার, এই একটা নেভি ব্লু কালার, দেখেন মাত্র বারোশো টাকা। এগুলো কি সব সেম ব্র্যান্ডের? জি। ওর থেকে আবার এটা আবার একটু বেশি বড় সাইজ, অনেক জায়গা অনেক জায়গা অনেক কিছু নিতে পারবেন। আমি দেখাই একটু দেখেন তাহলে বুঝবেন। এগুলো অনেক বড় ট্রাভেল ব্যাগ, দেখেন কত বড় একটা ব্যাগ, অনেক জায়গা অনেক কিছু নিতে পারবেন। এরকম একটা ট্রাভেল ব্যাগ। এটা কি বিটি? ও এটা বিটি। পেয়ে যাবেন আজকের লাইভে এই মডেলটা। চার কটা, চারজন চারটা কালার আজকের লাইভে পাবেন, চারজন।
বিয়ে
আরে কেটা বলে নাম্বার বিয়ে দিব মানে
বিয়ে দিতে গেছে তো বড় সাইজ।
চারজন চারটা কালার মাত্র চোদ্দশো টাকা করে পাবেন আজকে এই বড় সাইজটা। এটা কিন্তু এর আগে যেটা দেখিয়েছি তার থেকে অনেক বড় সাইজ, মাত্র চোদ্দশো টাকায় পাবেন এই বড় সাইজ ট্রাভেল ব্যাগটা। অনেক হাই কোয়ালিটি ব্যাগ, অনেক লং টাইম রাইড করতে পারবেন ইনশাল্লাহ, অনেক ভালো ব্যাগ। এগুলো ওয়াশেবল, যেভাবে খুশি ধুইতে পারবেন। মাত্র চোদ্দশো টাকা। দেখেন একটা কালার,
আমি বিয়ে দেবো এগুলো।
দুইটা কালার, এই নেভি ব্লু একটা তিনটা কালার, আহ এই একটা হচ্ছে কফি কালার, চারটা কালার, মাত্র চোদ্দশো টাকা করে পাবেন আজকে এই বিগ সাইজ ট্রাভেল ব্যাগগুলো। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এর থেকে ছোট সাইজও আছে, এটা বড় সাইজ।
সুপ্রিমের এই মডেলগুলোর ভিতরে আজকে অনেকগুলো প্রিন্ট পাবেন, যেরকম এটাতে লেখা আছে সুপ্রিম, এটাতে লেখা থাকবে ভার্সাচি, আর এটাতে লেখা থাকবে নেক, হ্যাঁ, আর এগুলো অন্যগুলো থাকবে প্রিন্ট। তো এগুলোর ভিতরে অনেক ধরনেরই পাবেন আজকে। বিটি না, পিছনে একটা ব্যাক চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে সম্ভবত দুটো পকেটও আছে। পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা করে এই ব্যাগটা। কয়েকটা প্রিন্ট দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের পাঁচজন পাঁচটা কালার। যার যেটা লাগবে নিয়ে নেবেন দ্রুত। এগুলো অরিজিনাল চায়নাগুলো, লোকাল কোনো প্রোডাক্ট না। আর্টিফিশিয়াল লেদারের খুব সুন্দর একটা জিম ব্যাগ, এটা জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ উভয়ভাবে ইউজ করতে পারবেন। লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এখানে জুতো রাখার একটা কম্পার্টমেন্ট দেওয়া আছে আলাদা, জুতো রাখার জন্য। জিম ট্রাভেল সবভাবে এটা নিতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ। এখানে কিন্তু একটা পকেট আছে,
দুই দিনের লেগা।
সবাই
ভিতরে অনেক জায়গা অনেক জায়গা আছে। জিম ট্রাভেল দুই ভাবে এটা ইউজ করতে পারবেন। নাম্বার কি আছে? বিই পেয়ে যাবেন আজকে লাইভে এই সুন্দর জিম, এই জিম ব্যাগটা, ছোট্ট সাইজের জিম ব্যাগটা পাবেন আজকে। খুব সুন্দর একটা ব্যাগ আর্টিফিশিয়াল লেদারের, মাত্র বারোশো টাকা পাবেন আজকে এটা, একজন একটা কালার, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা একজন একটা। অ্যাক্টিভ হান্টারে এটা পেয়ে যাবেন আজকে একজন একটা কালার। এটা কিন্তু আপনি ব্যাকপ্যাক হিসাবে আলাদাভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা ব্যাকপ্যাক করা যাবে চাইলে, এই যে দেখেন ব্যাকপ্যাক হয়ে যাচ্ছে। অনলাইনে ভাইরাল জনপ্রিয় ব্যাগ এগুলো। এখন আপনি ব্যাক শোল্ডার ইউজ করতে পারবেন, ব্যাকপ্যাক হয়ে গেল, বা এইভাবে ইউজ করতে পারেন, বা এইভাবে ট্রাভেল হিসেবে ইউজ করতে পারেন, সবভাবে এটা ইউজ করা যাবে। এখানে জুতা রাখার জন্য একটা কম্পার্টমেন্টও দেওয়া আছে। বি পাবেন আজকের লাইভে এই মডেলটাও আজকে একজন একটা কালার, মাত্র বারোশো টাকা।
ভাবি
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো অনলাইনে অনেক অনেক পেজে অনেক অনেক দামে সেল করে, কিন্তু সেগুলো আমরা করি না, একেবারে রিজনেবল প্রাইসে রাখি, মাত্র বারোশো টাকা। এই সবই কি বি বেটা?
ওই দুইটা বিটি।
এই দুটো হচ্ছে আপনার প্যারাশুট কাপড়ের ভিতরে খুব একটু উন্নত মানের হাই কোয়ালিটি কাপড়, অনেক ভালো একটা ব্যাগ। এখানে একটা জুতা রাখারও কম্পার্টমেন্ট আছে, ভিতরে ভালো জায়গা আছে। এটা আপনি জিম, ট্রাভেল সব জায়গায় নিতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, দেখেন খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকে দুজন দুইটা মডেল মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা মডেল আর এই একটা মডেল মাত্র পনেরোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
কালার মাল লাগলে
এই মডেলটা পাবেন আজকে, এগুলো আর্টিফিশিয়াল লেদার, এগুলোর ভিতরে পাবেন আজকে চারজন চারটা প্রিন্ট। এটা এর আগেরটা যেটা দেখাচ্ছি আমরা প্যারাশুট কাপড়েরটা ছিল, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের। তো পাবেন এটাও আজকের অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
এগুলো কি বিটি?
চারটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে ট্রাভেল ব্যাগগুলো।
সাইড ব্যাগ লন।
এই মডেলগুলো পাবেন আজকে দুজন দুইটা কালার দুইটা ধরন পাবেন মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, এটা একটা কালারই মাত্র পনেরোশো। আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে ফুল প্যাটার্ন বডিটা, এটা নষ্ট হবে না, এই ফুল প্যাটার্ন এটা, এটা আগুনের ব্লেড ছাড়া নষ্ট হবে না। আর বাকি অংশগুলো আর্টিফিশিয়াল লেদার, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আজকে। এটাও একজন একটা কালার। এটার পাবেন আজকে দুজন দুইটা কালার, এটা সম্পূর্ণ প্যারাশুট কাপড়ের।
জিমের ব্যাগ আছে ভাই, জিম দেখানো হয়েছে বলে জিমের ব্যাগ আছে
হ্যাঁ, আর জিমের ব্যাগ দেখাইছি, আপনি লাইভটা দেখেন ভালো করে তাহলেই হবে। এটা খুবই একটা হাই কোয়ালিটি ফেব্রিক্স কাপড়ের ব্যাগ, অনেক ভালো একটা ব্যাগ। ভিতরে অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। সামনে একটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে। এই দেখেন এখানে একটা পকেট আছে। পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার বি
বিটি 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 বিটি
মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার
নাম্বার কথা কেডা বলেন কেডা নাম্বার কামাবে এটা বলে না না
বিটি
এটা কে ডাবল নাম।
কত কত দিছো? কেডা বলেন দিলে বিক্রি হয়।
মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার দুইটা কালার মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলটার, দুইজন দুইটা কালার মাত্র বারোশো। এটা নাম্বার কি?
সবগুলো
এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালারই মাত্র বারোশো টাকা। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। অনেক ট্রাভেল ব্যাগ দেখেছি, যার যেটা দ্রুত লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
বিটি ভাই গেলাম।
তো এখন কিছু আমি সাইড ব্যাগ দেখা দিব আপনাদেরকে, অনেক ভালো ভালো কোয়ালিটির অনেক নতুন নতুন সাইড ব্যাগ আসছে। এগুলো একেবারে অরিজিনাল চায়না প্রোডাক্ট, লোকাল কোনো প্রোডাক্ট না। যদি কেউ প্রমাণ করতে পারেন অবশ্যই আপনার জন্য উপহার থাকবে। দেখেন এখানে একটা চেইন, এখানে একটা চেইন, এখানে একটা চেইন, তিনটা চেইন, এর পিছনে একটা চেইন, চারটা চেইন, এই মিডলে একটা কম্পার্টমেন্ট, পাঁচটা, ভিতরে একটা আছে ছয়টা, সাতটা, ভিতরে দুইটা চেইন কম্পার্টমেন্ট, দুইটা পকেট। খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকে। এটার ভিতরে পাঁচজন পাঁচটা কালার, বেল যত ছোট মন চায় করতে পারবেন, ছোট বড় করে ইউজ করতে পারবেন। দুই পাশে দুটো আরো পকেট পাচ্ছেন। র্যান্ডম রাফ ইউজ করবেন পাঁচ বছর, এই ব্যাগ নষ্ট হবে না ইনশাল্লাহ। যত ময়লা হবে ধুইবেন ইউজ করবেন, ধুইবেন ইউজ করবেন, এটা নষ্ট হওয়ার কিছু নাই। অনেক আপু বুসকা উঠে বা নষ্ট হয়ে যায়, কিন্তু এই প্যারাশুট কাপড়গুলো অরিজিনাল চায়নাগুলো এগুলো নষ্ট হয় না। পাবেন আজকে লাইভে বি
বি
মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে লাইভে এটা, পাঁচজন পাঁচটা কালার।
একটা কে দাও
দেখেন একটা কালার,
এখনকার দিকে দিয়ে
কত কে জানো
দেখেন দুইটা কালার,
এটা
রাস্তা ব্লক করে না কিন্তু মাল রেখে
তিনটা কালার, এই চারটা কালার,
এগুলো কেটি নাম্বার কি দিব? কেটি নাম্বার লিখতে পারো।
এই পাঁচটা কালার। যার যেটা লাগবে নিয়ে নেবেন দ্রুত, মাত্র বারোশো টাকা করে অরিজিনাল চায়না টাইট ব্যাগ।
বড় সাইজ, বড় সাইজ
এটা কি কেটি বিটি বলেন? এই মডেলটা পাবেন আজকে তিনজন, এটা কটা কালার?
এটি তো বারোশো। কেটি নাম্বার আমি কি দিব কে জানে।
এবারে দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন এই মডেলটার আজকে। দেখেন একটা, দুইটা, তিনটা চেইন, পিছনে একটা চারটা, এই দেখেন কত বড় চেইন, আর ভিতরে দুইটা চেইন কম্পার্টমেন্ট আছে, পকেটও আছে। পাবেন আজকে লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার টাকা।
বড় সাইজ বি দিব,
এই মডেলটা কি, এটা কি বিতে বলেন দাদি মুখেটি?
বি বি দিবা, বড় সাইজ বি দিবা বারোশো
হ্যাঁ, এই মডেলটা পেয়ে যাবেন আজকে তিনজন তিনটা কালার, ওটা থেকে একটু বড় সাইজ, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র বারোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
তেরোশো।
এটা আপনি চাইলে এভাবে হ্যান্ড ইউজ করতে পারেন। দেখেন এখানে একটা চেন আছে, এই এখানে একটা চেন পিছনে, এই যে ভিতরে কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, আর এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে। পাবেন আজকে এটার চারজন চারটা কালার, চারজন চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা কালার খুব সুন্দর কালার, যার যেটা লাগবে।
এটাই কইলাম
দুইটা কালার দেখেন, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকের মডেলটার, চারজন চারটা কালার।
বারোশো।
আচ্ছা, এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। অনলাইনে খুব জনপ্রিয় একটা ব্যাগ। দেখেন একটা চেন, দুইটা চেন, তিনটা চেন, এখানে একটা চারটা চেন, এর পিছনে একটা পাঁচটা চেন, ভিতরেও মানি চেম্বার আছে, দুই পাশে দুইটা পকেট আছে।
প্যারাশুট কাপড়ের ট্রাভেল ব্যাগগুলো আছে, ট্রাভেল ব্যাগগুলো দেখ।
প্যারাশুট কাপড়ের ট্রাভেল ব্যাগ দেখানো হয়েছে, আপনি লাইভটা শেষ হলে শুরু থেকে আবার দেখেন তাহলেই হবে, বা এখন পিছনে টান দিয়ে দেখতে পারেন। মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এটার পাঁচজন পাঁচটা কালার এই মডেলটার, মাত্র বারোশো। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
বারোশো
চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলটার, পাঁচজন পাঁচটা কালার।
হয়ে গেল বারোশো দিচ্ছে বারোশো
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটারও আপনি হ্যান্ড ইউজ করতে পারেন চাইলে। এই যে দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট আছে, পিছনে একটা পকেট আছে, মিডলে কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা চেইন জিপার। এই যে ভিতরে দেখেন লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে। খুব সুন্দর একটা ব্যাগ, হ্যান্ড ইউজ করতে পারেন, চাইলে লং বেল্ট দিয়েও ইউজ করতে পারেন। চারটা প্রিন্ট পাবেন আজকের লাইভে মাত্র বারোশো টাকা করে। প্যারাশুট কাপড়, র্যান্ডম পাঁচ বছর দশ বছর ইউজ করলে এগুলো নষ্ট হয় না। মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার,
নিচে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার।
এক হাজার এক হাজার
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন এটার এখানে একটা চেইন, এখানে একটা চেইন, দুইটা, এখানে একটা তিনটা, ভিতরে দেখেন মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ব্র্যান্ডিং করা, অরিজিনাল প্রোডাক্ট অরিজিনালি থাকবে। রানার থেকে শুরু করে ভিতরে যে কাপড়টা সেটা পর্যন্ত ব্র্যান্ডিং করা, লং বেল্টের কাপড়টাতে পর্যন্ত একেবারে কোম্পানির ব্র্যান্ডিং করা। মাত্র বি
বারোশো এক হাজার।
মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে এই মডেলটার, পাঁচজন পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন, এক হাজার টাকা করে পাবেন এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার। আগে বারোশো টাকা ছিল, আজকে আর অফার দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা করে।
এগুলো
সেম এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা চাইলে আপনি হ্যান্ড ইউজ করতে পারেন, চাইলে লং বেল লাগিয়ে আলাদাভাবে শোল্ডার ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে একটা চেন কম্পার্টমেন্ট আছে, মিডলে একটা, পিছনে পিছনে একটা আছে, দুই পাশে দুইটা, ভিতরে মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে মডেলে তিনজন তিনটা কালার।
I দিব ওয়াইটি নাম্বার,
কোনটি? এটি দে।
আই করে দিছিল, এর আগে দিছিল কোনো নাকি?
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এই মডেলটাও খুব সুন্দর একটা ছোট্ট সাইজের একটা ব্যাগ। এগুলো বাসা থেকে যদি বের হন, সাথে ভিতরে মোবাইল টাকা পয়সা নিয়ে যদি বেরোতে চান, টুকিটাকি জিনিসপত্র এই ব্যাগগুলো নিয়ে বেরোতে পারেন। দেখেন একটা চেন, দুইটা চেন, পিছনে একটা তিনটা চেন, দুই পাশে দুইটা পকেট পাবেন আজকে লাইভে এই মডেলটার দুইটা কালার, মাত্র নয়শো টাকা করে। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র নয়শো টাকা করে। সেম প্রোডাক্ট এক কালারের ভিতরে, ওটা একটু ডিজাইন ছিল, এটা কোনো ডিজাইন, এটা এক কালার, ওটা সামনে ডিজাইন ছিল, এটা ডিজাইন ছাড়া। পাবেন আজকে লাইভে মাত্র নয়শো টাকা করে। দেখেন একটা কালার,
এটা ডাবল টি নাম্বার।
দুইটা কালার, ইয়ামিনে জিগাও, তিনটা কালার, মাত্র নয়শো টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। আমি বলছি ইয়ামিনে জিগাও,
ওটা কে দেওয়ার জন্য ডাবল টি নাম্বার।
দেখছো এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটারও একটা, দুইটা, তিনটা, তিনটা কম্পার্টমেন্ট। যদি বাজারে বা কোথাও যেতে চান, ভিতরে মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস নিয়ে বেরোতে পারেন। বোবো ব্র্যান্ডের মাত্র সাতশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র সাতশো। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র সাতশো টাকা করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার। তো আলহামদুলিল্লাহ অনেক ব্যাগই দেখেছি, ট্রাভেল ব্যাগ, সাইড ব্যাগ, দোনোটা ব্যাগই দেখানো হয়েছে। যার যেটা লাগবে অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতন লাইভটা আমি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সব সময় তারপরে।